Hello guys, welcome back to my Mira new style videos সবাইকে স্বাগত জানাই জানাচ্ছি গাইস। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজকে একটা নতুন রেসিপি, লোটে মাছ বেগুনের রেসিপি করছি আজকে। তো প্রথমে আমি লোটে মাছটা, এই লোটে মাছ বলছি, প্রথমে বেগুনটাকে আমি কেটে নিয়েছি। এই দেখো, এভাবে করে টুকরো করে নিয়েছি বেগুনটাকে। আর আমি এই লোটে মাছে নুন হলুদ মাখাবো, মানে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তাহলে লোটে মাছের বেগুনের রেসিপি দারুণ, বেগুন দিয়ে লোটে মাছের রেসিপি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো মশলাপাতি কিছুই নেই বেশি, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য একটুখানি জিরের গুঁড়ো দিয়েছি জাস্ট, আর কিচ্ছু না। তো একবার হলেও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখো। তো আমার মাখানো হয়ে গেছে। তো প্রথমে আমি বেগুনটাকে ভেজে নেব। এই যে প্রথমে বেগুনটাকে ভেজে নিচ্ছি। মাছটা এভাবে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, পরে দেখছি। আগে আমি মানে বেগুনটাকে ভেজে তুলে নেব। বেগুন ভেজে লোটে মাছের রেসিপি করলে দারুণ টেস্টি হয় খেতে। আর আমি প্রথমবার এই বেগুন দিয়ে লোটে মাছের রেসিপি করছি, তো দারুণ হয়েছে খেতে। তো অনেকে শুধুই লোটে মাছ করে, আমি করি শুধু। তো আজকে আমার মনে হলো বেগুনটা হাতের কাছে ছিল, তো বেগুন দিয়ে করলে কেমন হয়, কিন্তু খেতে এত অপূর্ব স্বাদের হয়েছিল এই রেসিপিটা, কি বলবো। একবার একবার বাড়িতে ট্রাই করে দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত। যারা ধরো বেগুন মানে খেতে ভালোবাসে না, লোটে মাছ খেতে পারে, লোটে মাছের মধ্যে দিয়ে বেগুনের রেসিপি করলে কিন্তু দারুণ খাবে, হাত কিন্তু চেটে পুটে খাবে, এতটাই ভালো হয়েছিল। আর আমি এতে পেঁয়াজ পেঁয়াজ তো দিয়েছি, রসুন আদা কিচ্ছু দিইনি এতে। আমি জাস্ট কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সামান্য একটুখানি জিরের গুঁড়ো, জাস্ট, আর কিচ্ছু দিইনি আমি। তো এত ভালো খেতে হয়েছিল, প্রথমে ভেবেছিলাম কেমন হবে না হবে, কিন্তু দারুণ হয়েছে খেতে। তো এই লোটে মাছ বেগুন আর লোটে মাছের রেসিপিটা এত সুন্দর হয়েছে খেতে, বলার মতো না। তো প্রথমে আমি এই দেখো বেগুনটাকে মানে নুন দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে আর কি বেগুনটাকে ভেজে নিচ্ছি। তো একটু কড়া কড়া করে বেগুনটাকে লাল লাল করে ভেজে নেব, তো ভালো হবে। তো আমি লোটের মাছের মধ্যে যেহেতু আমি বেগুনটা দেবো, তো ওই জন্য আগে বেগুনটা আমি আমি ভেজে নিচ্ছি আলাদা করে। ভেজে নিলে কী হবে, আমার একটু স্বাদ বেড়ে যাবে। লোটে মাছের মধ্যে দিলে তো বেগুন ভাজা যাবে না, এই জন্য প্রথমে আগে বেগুনটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখাচ্ছি আরও একটু ভাজা হবে। এই দেখো, এইভাবে করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এভাবে করে ভেজে নিতে হবে। একটু ছাঁকা তেলে যে পেঁয়াজ, গোটা সাত আটটা লঙ্কা আর কিছু টমেটো দিয়ে আমি করছি এই মানে লোটে মাছের রেসিপিটা। লোটে বেগুনের রেসিপি কিন্তু দারুণ হয়েছে আজকে খেতে। আমি তোমাদের সঙ্গে না শেয়ার করে থাকতেই পারলাম না, মানে খুবই খুবই মানে কি বলবো, মানে এতদিন আমি লোটে মাছ করে খেয়েছি, আজকে প্রথমবার লোটে মাছটা আমার বেশিই ভালো লেগেছে। লোটে মাছ দিয়ে আমার এক থালা ভাত খাওয়া হয়ে গেল। তো ওটাই আর কি। আরও অনেক কিছু রান্না হয়েছিল, তো বেটার লাগছিলো লোটে মাছটাই দিয়ে খাওয়া হয়ে গেল। লোটে মাছ হলে আর কি চাই। তো দেখো বেগুনগুলোকে আমি এখনও ভাজছি, একটু ভালো করে বেগুনগুলোকে না ভেজে নিলে হবে না, কারণ যে এই এই বেগুনগুলো তো লোটের মধ্যে লোটে মাছের মধ্যে দেবো, এই জন্য। তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো দেখো এবার আমি তুলে নিলাম, তো তোলা হয়ে গেল আমার। এইবার আমি কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দেব, জাস্ট একটু, ব্যাস হয়ে গেল। এবার আমি এর মধ্যে পেঁয়াজ দেব। তো পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না এই লোটে মাছের রেসিপিটা কি। তো দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলোকে প্রথমে লাল করে ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু আমি বেশি ভাজবো না, কাঁচা লঙ্কা বেশি ভাজবো না, এই জন্য পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলোকে ভেজে নিয়ে কাঁচা লঙ্কাগুলো হালকা করে ভেজে নেব। এবার আমি টমেটো দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটুখানি লবণ দেবো আমি টমেটোটাকে গলানোর জন্য। আগে কিন্তু দিয়ে দিলাম হলুদ, লবণ সবই দিচ্ছি, দিয়ে দিলাম। এই যে সামান্য বলতে পরিমাণ মতো যতটা লাগে লবণ ততটাই দিলাম। ওদিকে আমার বেগুনে কিন্তু লবণ দেওয়া রয়েছে। তো ভালো করে আমি নেড়ে চেড়ে পর সামান্য একটু জিরে দেবো, সামান্য, এ বাস্ট। আর সামান্য একটু জিরে দিলাম। এই রেসিপিটা একবার হলেও তোমরা যদি লোটে মাছ পছন্দ করো, এই রেসিপিটা একবার হলেও এই লোটে বেগুনের রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো, খুবই দুর্দান্ত রেসিপি হয়েছে খেতে। এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, শুধু ভাত কেন রুটি দিয়েও ভালো লাগবে খেতে। তো গরম ভাতের সঙ্গে রুটির সঙ্গে পুরো জমে যায়। তো আমি তো রাতের জন্যও খাবো, এই জন্য রাতেও রেখেছি, দুপুরে খেয়েছি রাতেও খেয়েছি। তো আজকে হচ্ছে সোমবার, তো আমার হাজব্যান্ড আজকে লোটে মাছ আবার নিয়ে এসেছিলেন, তো আমি দিয়ে দিচ্ছি লোটে মাছগুলোকে। দু টুকরো করে নিয়েছি লোটে মাছগুলোকে। এই দেখো, এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, তারপরে বেগুনগুলোকে আমি দেব। ভেজে রাখা বেগুনগুলো আমি দিয়ে দেবো। দেখো ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এই যে এবার আমি বেগুনটাকে এর মধ্যে দিয়ে দেব, লোটে মাছের মধ্যে দিয়ে দিলাম বেগুনটা। এবার ভালো করে নাড়বো, আর কিন্তু জল টল কিচ্ছু দিতে হবে না, এইভাবে করেই কিন্তু হয়ে যাবে। এই লোটে বেগুনের রেসিপিটা বারবার বলছি বন্ধুরা, তোমাদের একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, কোনো মশলা কিচ্ছু লাগবে না। আর আমি এখানে ছোট্ট একটা টমেটো ব্যবহার করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে এই রেসিপিটা। একটু বাড়লো, লোটে মাছ এমনিতেই অল্প হয়ে যায়, আর একটু বাড়লো ঢেকে দিয়েছিলাম, তো দু মিনিট পর ফিরে এলাম।
কত দেখবো।
তো দেখো, এই দেখো জল ছেড়েছে লোটে মাছ থেকে, এমনি এমনি লোটে মাছে জল ছাড়ে।
না না, জল কোথায় দিয়েছি?
তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট কমেন্ট করে জানিও, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও।
না, জল দিইনি তো মাছে।
তো আর কি বলবো তোমাদের, আমার চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল, এটাই আর কি বলতে চাইছি আমি।
জল এ মাছে এমনিই জল ছাড়ে, মাছে জল দিতে হয়।
তো দেখো, আমার বরাবরই আমার একটু ভিডিও করতে ভালো লাগে, তো আমার তো স্ট্যান্ড নেই, আমি এক হাতে ধরে এক হাতে রান্না করছি, এক হাতে আমি ক্যামেরাটা ধরে ভিডিওটা করছি।
ওই ছেলেকে নিয়ে বাড়ি যাবো, ওই তুলে নিয়ে ওই তুলে নিয়ে আসবো বাড়ি।
হয়তো তেমন ভালো ভিডিও আমার হতে হয় না, তবু আমি চেষ্টা করি ভালো করেই তোমাদের এই ভিডিওটা দেখানোর জন্য। তো দেখো, আমার কিন্তু এটা আজকে নতুন রেসিপি, তো একবার হলেও তোমরা বাসায় এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, কিন্তু খেতে দুর্দান্ত। লোটে মাছ এমনিতেই কমে যায়, আর বেগুনটা দিয়েছি তাহলে একটু বেড়েছে, আর খেতেও দুর্দান্ত হয়েছে, তো ওই আর কি। তো দেখো, আর লোটে মাছ কিন্তু আস্তে আস্তে করছি না, মানে পুরো লোটে বেগুনের ভর্তা বানিয়ে দিলাম আমি। কিন্তু এরকম করে ঝুনো ঝুনো করলে খেতে আরও টেস্টি হয়। অনেকেই করে গোটা গোটা রেখে দেয়, তো গোটা গোটা রাখলে কি হয়, একটু হলুদ কম ছিল হলুদ দিয়ে দিলাম আবার একটু। তো গোটা গোটা রাখলে কি একটু লালচে ভাবটা বেশি লাগে, আর এরকমভাবে করে ফেললে ল্যানানি ভাবটা একটু কম থাকে, এই জন্য। অনেকে তো অনেক তো অনেক মাছ দিয়ে রেসিপি করে বেগুন দিয়ে, তো একবার এই বেগুন লোটের রেসিপিটা করে খেয়ে দেখো, দারুণ দারুণ হয়েছিল খেতে। মানে এটা দিয়েই আমার আজকে দুপুরে এই লোটে বেগুনের রেসিপি দিয়েই খাওয়া হয়ে গেছে তা বলতে পারি। তা এখনও কিন্তু হবে, এটাকে চালিয়ে চালিয়ে মানে এটাকে পোড়া পোড়া ভাব করে দিতে হবে। দেখো এখন তেল ছেড়েছে লোটে মাছের গা থেকে, তো হালকা হালকা তেল ছেড়েছে। এবার এবার ঢাকা দিয়েছিলাম, আবার চলে এলাম, এবার আবার চালাবো। তো দেখো এভাবে একটা, এই দেখো অনেকটা শুকিয়ে গেছে, এবার হয়ে গেছে আমার লোটে মাছের রেসিপিটা। আজকের রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই জানি। আজকের ভিডিও আমার এই পর্যন্ত, আবার কোনো নেক্সট রেসিপি।